يوم الجمعة سيد الأيام. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পনেরোই কার্তিক চোদ্দশত বত্রিশ, আটই জমাদিউল আওয়াল চোদ্দশত ছেচল্লিশ, একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, পবিত্র শুক্রবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযজা ওয়া জাল্লা দরবারে আমাদের লক্ষ কোটি অগণিত শুকর এবং সুজুদ, যিনি আমাদেরকে নেক হায়াতে তৈবা দারাজ করে সুস্থ দেহে সুস্থ শরীরে আল্লাহ পাকের ফরজ হুকুম সলাতুল জুমআ আদায়ের জন্য তার ঘরে আসা বসা, পাশাপাশি মহিমান্বিত কালামে হাকিম থেকে আমাকে কিছু আলোচনা করা, আপনাদের মতো মমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উচ্চ আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেয়ারা হাবিবের উপরে মহাব্বতের সাথে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা ধারাবাহিক নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনতেছিলাম। আমি আপনাদের সামনে আজকে কালামে হাকিমের বাষট্টি নাম্বার সূরা সূরাতুল জুমআ এর নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর আলোকে কিছু কথা বলবো, যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়। সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনা, উভয়কে আল্লাহ পাক এর উপরে আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তাহলে সূরাতুল জুমআ হলো কালামে হাকিমের বাষট্টি নাম্বার সূরা। কয় নাম্বার? বাষট্টি। এই সূরাটির আয়াত সংখ্যা হলো এগারোটি, রুকু সংখ্যা হলো দুইটি। এই সূরাটির মধ্যে শব্দ বা বাক্য রয়েছে একশত আশিটি, আর এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে সাতশত আটচল্লিশটি। সুবহানাল্লাহ।
এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়, আর সূরাটি নাজিল হয়েছে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জীবনের সপ্তম হিজরিতে, বিশেষ করে যখন ঐতিহাসিক খায়বার যুদ্ধ হয়েছিল সেই মুহূর্তে এই সূরাটি পেয়ারা হাবিবের উপরে নাজিল হয়। সুবহানাল্লাহ। এখন এই সূরার নাম হলো জুমআ, আর এই সূরার নয় নম্বর আয়াতের মধ্যে এই জুমআ শব্দটি আছে। আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমআ শব্দ উল্লেখ করেছেন। এই জুমআ শব্দের আলোকেই এই সূরাটির নাম হয়েছে সূরাতুল জুমআ, সূরাতুল জুমআ। এখন এই সূরার মূল আলোচনা কি? এই সূরার এক থেকে চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছে সেই বিষয়টি আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় চারটি উদ্দেশ্যে পাঠিয়েছি। কয়টি উদ্দেশ্য দিয়ে? চারটি। এর মধ্যে এক নম্বর হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এই কোরআনকে দুনিয়ার মানুষের সামনে তেলাওয়াত করে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কোরআনকে শিক্ষা দেবে। ওয়াল হিকমাতা, এবং কোরআনের যেই সমস্ত নিগূঢ় তথ্য রয়েছে, যে কৌশলওয়ালা হেকমাতওয়ালা জ্ঞান রয়েছে, এই জ্ঞান তাদেরকে শিক্ষা দেবে। আর চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, এই কোরআনের মাধ্যমে সে আমার কোরআনের মাধ্যমে সে আমার বান্দাদেরকে পুত পবিত্র করবে। সুবহানাল্লাহ। কেউ যদি প্রকৃত মানুষ হতে চায়, কেউ যদি ভালো মানুষ হতে চায়, কেউ যদি শ্রেষ্ঠ মানুষ হতে চায়, কেউ যদি আল্লাহর ওলি হতে চায়, তাহলে অবশ্যই তার কোরআনের ছায়াতলে আসতে হবে। জোরে বলেন, কোরআনের ছায়াতলে আসতে, আল্লাহর কোরআনের আনুগত্য করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার পাঁচ থেকে আট নম্বর আয়াতের মধ্যে ইহুদিদের সতর্ক করেছেন, সাবধান করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নয় থেকে এগারো নম্বর আয়াতে জুমার নামাজ পড়ার গুরুত্ব, জুমার নামাজে আসার গুরুত্ব, জুমার নামাজে ইমাম সাহেব যে খুতবা দেয়, যে মূল্যবান আলোচনা করে, সেই মূল্যবান আলোচনা শোনার গুরুত্ব আল্লাহ তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন তোমাদেরকে আহ্বান করা হবে, যখন তোমাদেরকে ডাকা হবে, মুয়াজ্জিন যখন তোমাদেরকে জুমার নামাজে আসার জন্য আহ্বান করবেন, মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজ। এখন এই আয়াতটি নাজিলের পিছনে একটি কারণ বা প্রেক্ষাপট আছে, ওইটা আমাদের জানতে হবে। সেটি হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে জুমার নামাজের খুতবা দিচ্ছেন, মানে জুমার নামাজে তিনি মিম্বারে দাঁড়িয়ে বয়ান করতেছেন। হঠাৎ করে অনারব বেদুইন একটি ব্যবসায়ী কাফেলা মসজিদে নববীর নিকটবর্তী হল।
তাদেরকে দেখে অনেক ব্যক্তিরা মসজিদ থেকে বের হয়ে গেল। অনেকেই আছে দেখবেন জুমার নামাজে আসলে ইমাম সাহেব যে মূল্যবান বয়ান করে এদিকে খেয়াল থাকে না, অন্যদিকে মনোযোগ চলে যায়, অথবা একটা কিছু দেখলেই সেদিকে সবার খেয়াল চলে যায়। মানুষ তো আসলে অনেক সময় এমনটি হয়। তো সাহাবায়ে কেরাম তারা জুমার নামাজ পড়তেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুমার বয়ান শুনতেন, কিন্তু এরকম কোনো কোনো ক্ষেত্রে তারা অনেক সময় উঠে যেতেন। যখন মাত্র দশ থেকে বারো জন সাহাবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুনতেছিল, আর বাকি সবাই এই ব্যবসায়ী কাফেলা দেখে তারা মসজিদ থেকে বের হয়ে গেলেন, অথবা তাদের মনোযোগ ওই ব্যবসায়ী কাফেলার দিকে গেল। ইন the mean time আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুল জুমআ নাজিল করে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নাজিল করে আল্লাহ বললেন, যখন ইমাম সাহেব খুতবা দেবে, মূল্যবান আলোচনা করবে, তোমরা জুমার নামাজে দ্রুত আসবে এবং বয়ানগুলি গুরুত্বের সাথে তোমরা শুনবে। সুবহানাল্লাহ বলেন। এখন এই যে জুমার দিন, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয়ই জুমার দিন হলো সকল দিনের সর্দার। সকল দিনের কি সর্দার না? সকল দিনের সর্দারের নাম হলো কি জুমার দিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, খায়রু ইয়াউমিন তালাত আলাইহি শামসু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া সৃষ্টি করার পরে, সূর্যের আলো পৃথিবীতে আগমন করার পরে, এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিনের নাম হলো জুমার দিন। সর্বশ্রেষ্ঠ দিনের নাম কি? জুমার দিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেছে। অফিহি উদখিলাল জান্নাহ, এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছে। এই দিনেই আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছে। ওয়া উখরিজা মিনহা, আর এই জুমার দিনেই তিনি জান্নাত থেকে পৃথিবীতে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
এই জন্যই বলা হয়ে থাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন সৃষ্টি করেছিলেন, সমস্ত উপাদানকে যেদিন এক জায়গা করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেন। আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম মিন আদম ওয়া আদামু মিন তুরাব, তোমরা সবাই হলো আদমের থেকে, আর আল্লাহ আদমকে সরাসরি তৈরি করেছে মাটি থেকে। সুবহানাল্লাহ বল। আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বংশ পরস্পরায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছে সরাসরি তার কুদরতি হাত দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আর তৈরি করেছে কোন দিনে? এই শুক্রবারের দিনে। সুবহানাল্লাহ বলেন, শুক্রবারের দিন। দুই নাম্বার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন যখন জান্নাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যখন পৃথিবীতে নামিয়ে দিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ পৃথিবীতে পাঠালেন জেদ্দায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন শ্রীলঙ্কার সারানদ্বীপে। সারানদ্বীপে, শ্রীলঙ্কার, আমাদের এই যে ইন্ডিয়ার পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, এর সারানদ্বীপে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠায়। এরপরে তিনশত ষাট বছর দুইজন মিলে চোখের পানি ফেললেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে তিনশত ষাট বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা বাক্য শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। তারা দুইজন মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করল, রব্বানা যালামনা, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাক্যের মাধ্যমে আল্লাহর কাছে তওবা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তওবাকে কবুল করে নিলেন। তারা দুইজন মিলে যে আরাফার ময়দানে মিলিত হয়েছিল, যেদিন তারা মিলিত হয়েছিল ওই দিনটাই হলো এই শুক্রবারের দিন। সুবহানাল্লাহ। তাদের দুইজনের মধ্যে যে মিলন হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, ওই দিনটাই হলো কি? শুক্রবারের দিন।
এরপরে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন হবে শুক্রবার। ওই দিন হবে কি বার? শুক্রবার। আর কিয়ামত হবে শুক্রবারে আসরের সময়। কোন সময়? এই জন্যই সূরাতুল আসর নাম করে আল্লাহ পাক একটা সূরা নাজিল করেছে, এবং যেই সূরার মধ্যে আল্লাহ পাক ওয়াল আসর, এই আসরের কসম খেয়েছেন। এই আসর শব্দের একটি অর্থ হলো আসরের সময়। এরপরে সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগৎকে সাত দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? সাত দিনে। জোরে বলেন কয় দিনে? সাত দিনে। এই সাত দিনের সর্বশেষ দিন যেটি, সেটি হলো এই শুক্রবারের দিন। সেটি হলো কোন দিন? এই শুক্রবারের দিন। এবং এই দিনেই আমাদের আদি পিতা বা আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয়ই জুমার দিন হলো সকল দিনের সর্দার। সকল দিনের সর্দার হলো জুমার দিন। আর এই জুমার দিনকে আল্লাহ পাক সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন বানিয়েছেন। শুধু আজ থেকে না, আল্লাহ পাক যেদিন থেকে এই দুনিয়া সৃষ্টি করেছে সেদিন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিনকে শ্রেষ্ঠ দিন বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এমনকি হাদিসের মধ্যে এসেছে, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাত দেবে, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মধ্যেও একটা শ্রেষ্ঠ দিন থাকবে, ওই দিনটা হবে জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। যেদিন জান্নাতবাসীরা বাজারে যাবে বাজার করার জন্য, তারা যাবে বাজারে, তাদের কোনো দ্রব্য ক্রয় করতে তো কোনো টাকা পয়সা লাগবে না, তারা জাস্ট যাবে। দুনিয়াতে তাদের এগুলি ক্রয় করার একটি অভ্যাস ছিল, সেই অভ্যাসটা মূলত পূরণ করা বা একটা আনন্দ অনুভব করা। হাদিস আল্লাহ রাসূল বলেন, এরা বাজার থেকে ফিরে আসার আগ মুহূর্তে তাদের চেহারাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বহুগুণ সুন্দর করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এখন এই যে জান্নাতীরা সপ্তাহে একদিন সবাই এক জায়গায় মিলিত হবে, সেই দিনটার নাম হলো কি? জুমার দিন। সেই দিনটার নাম কি? জুমার দিন। তো সম্মানিত হাজরিন, কিন্তু এই দিন এর শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক খ্রিস্টানদের সামনে তুলে ধরেছিল, ইহুদিদের সামনে তুলে ধরেছিল। কিন্তু বড় আফসোস, খ্রিস্টানরা আল্লাহর আদেশ মানলেন না, তারা রবিবারকে তাদের জন্য উত্তম দিন মনে করলেন।
আর ইহুদিরা শনিবারকে তাদের উত্তম দিন মনে করলেন, কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য শ্রেষ্ঠ দিন দিয়েছেন জুমার দিন। আলহামদুলিল্লাহ, এ যে আমরা নবীর উম্মত হিসাবে আমরা তার অবাধ্য হয়নি, আমরা এই দিনকে ফজিলতপূর্ণ বানিয়ে নিয়েছি এবং এই দিনেই আমরা কি করি, গুরুত্বপূর্ণ নামাজ সলাতুল জুমা আদায় করে থাকি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, জাহিলি জামানায় এই দিনকে বলা হতো ইয়াউমে আরুবা, ইয়াউমে আরুবা। কিন্তু আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অধস্তন বংশধর, তিনি যে বংশের ধারাবাহিকতায় পৃথিবীতে এসেছেন, এই অধস্তন বংশধরের একজন অন্যতম নেতা ছিল, ওনার নাম হলো কাব ইবনে লুয়াই। কাব ইবনে লুয়াই। এই কাব ইবনে লুয়াই তার বংশের সমস্ত মানুষকে একদিন একত্র করতেন, তাদের সামনে মূল্যবান ভাষণ দিতেন। এই যে তার বংশের মানুষদেরকে যেই দিনে তিনি একত্র করে মূল্যবান ভাষণ দিতেন, ওই দিনের নামই হলো এই জুমার দিন। ওই দিনের নাম কি? এবং তিনি সর্বপ্রথম এই দিনের নাম দেন কি? ইয়াউমুল জুমা। ইয়াউমুল জুমা মানে একত্র হওয়ার দিন। এখন এই যে আমরা জুমার নামাজ পড়ি, এই জুমার নামাজটা কখন ফরজ হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবা নামক স্থানে চোদ্দ দিন তিনি অবস্থান করলেন। অবস্থান করে তিনি এই কুবাতে যে মসজিদটি নির্মাণ করেছিলেন, ওই মসজিদের নাম হলো মসজিদুল কুবা, মসজিদুল কুবা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দিন থাকার পরে, এই জন্য হাদিসে এসেছে, যারা হজ করতে যাবে তারা যদি অন্য জায়গা থেকে বা বাড়ি থেকে ওযু করে এই মসজিদুল কুবাতে এসে দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় একটা উমরা হজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদুল কুবা থেকে আধা কিলোমিটার সামনে আগালেন। এই মুহূর্তে জহরের ওয়াক্ত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জহরের নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবের উপরে এই সূরাতুল জুমআ নাজিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, আপনার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রতি আপনি তাগাদা দেবেন, তবে সাতটা দিনের মধ্যে আমি আল্লাহ একটা শ্রেষ্ঠ দিন দিলাম, যেই দিনের নাম হলো ইয়াউমুল জুমা। এই ইয়াউমুল জুমার দিনে আমি আল্লাহ আপনার উম্মতের উপরে দুই রাকাত নামাজকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে জুমার নামাজের নির্দেশনা আল্লাহ পাক এখান থেকে দিয়ে দিলেন, এবং এখান থেকে জুমার নামাজের কি হয়ে গেল, সূচনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার সামনে এই জুমার নামাজের খুতবা দিতেন, সুবহানাল্লাহ বলেন। এবং তিনি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ খুতবা পেশ করেন, সুবহানাল্লাহ বলেন। যে খুতবার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার নামাজের গুরুত্ব তুলে ধরেন, জুমার নামাজের গুরুত্ব তুলে ধরেন, পাশাপাশি তিনি কোরআনের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। হে আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন। দুই নাম্বার সুন্নাত রাসূলুল্লাহ, আমি পেয়ারা হাবিবের সুন্নাত। এই দুইটা জিনিসকে তোমরা যদি ভালোভাবে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা দুনিয়াতেও সফল হবে, কিয়ামতের ময়দানেও তোমরা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নাজিল করলেন এবং জুমার নামাজকে আমাদের জন্য কি করলেন, ফরজ করে দিলেন। আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদেরকে যখন জুমার নামাজের জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসাউ, তোমরা তাড়াতাড়ি আসো, দ্রুত আসো, ইলা যিকরিল্লাহ। ইলা যিকরিল্লাহ ওলামায়ে কেরামরা বলেছেন অর্থাৎ জুমার নামাজ। ইলা যিকরিল্লাহ আই সলাতুল জুমআ, যে তোমরা দ্রুত জুমার নামাজে আসো। তাহলে এই যে ফাসাও শব্দ উল্লেখ করেছেন, নামাজে দৌড়িয়ে আসা যায় না। আবার মানে প্রচণ্ড ক্ষুধা যদি লাগে তাহলে ক্ষুধার্ত পেটেও নামাজে আসা যায় না। আবার যদি আপনার প্রচণ্ড ইস্তেঞ্জার চাপ থাকে, সেটা কমপ্লিট না করে যদি আপনি নামাজে আসেন তাহলে আপনার নামাজ মাকরু হবে। নামাজ কি হবে? কেন মাকরু হবে? দৌড়ায় আসলে আপনার নামাজের মধ্যে তাড়াহুড়া চলে আসবে, কোনো কিছু আপনি ঠিকমতো করতে পারবেন না। দুই নাম্বার, যদি আপনি ক্ষুধার্ত অবস্থায় নামাজে আসেন তাহলে ক্ষুধার কারণে আপনার নামাজে মনোযোগ থাকবে। তিন নাম্বার, আপনি যদি পাক পবিত্রতা পরিপূর্ণ অর্জন করে না আসেন সেখানেও আপনার নামাজে অলসতা আসতে পারে। এই জন্য যে নামাজের ক্ষেত্রে কোনো তাড়াহুড়া করা যাবে, কিন্তু নামাজের প্রস্তুতিটা আগে নিতে হবে। নামাজের প্রস্তুতিটা কি করতে হবে? আগে নিতে হবে। বিশেষ করে জুমার নামাজের দিন, যেমন বছরে একদিন হলো ঈদ, বছরে ঈদ কয়দিন? এক দুই দিন, একটা হলো ঈদ উল আজহার, একটা হলো ঈদ উল ফিতর। আমরা অনেকটা সাজগোজ করে তারপরে পরিপাটি হয়ে ঈদের নামাজে আসি। আর হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে গরিবের হজ হলো কি? জুমার দিন। গরিবের হজ হলো কি? জুমার দিন। আর জুমার দিনে আমরা যেহেতু আসব, একটু আগে আসার চেষ্টা করব এবং পরিপাটি হয়ে আসব। যেমন জুমার দিনের কয়েকটি সুন্নাত রয়েছে, এর মধ্যে এক নম্বর হলো আগে ভাগে গোসল করা, জুমার দিনে গোসল করা মুস্তাহাব। তারপরে একটু সুন্দর পরিপাটি পোশাক পরিধান করা, একটু আপনার সুন্নাত হিসাবে আতর ব্যবহার করা, ঠিক আছে, এবং আগে ভাগে আসে। আগে আসলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি জুমার দিন সবার আগে আসবে, ভালোভাবে নামাজটা আদায় করবে, সবার শেষে মসজিদ থেকে বের হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় একটা কবুল হজের, তার আমল নামায় একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করা সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে সবার আগে আসবে সে উট কুরবানি করার সওয়াব পাবে। এবং সাহাবায়ে কেরামদের জামানায় তারা জুমার নামাজে আগে আসার জন্য পাল্লা পাল্লি করতেন। আর আমাদের জামানায় কি? সাহাবায়ে কেরামদের জামানায় সাহাবীরা মসজিদে আসতেন বেশি, বাজারে কম যাইতেন। আর আমাদের জামানায় দেখেন আমরা বাজারে বেশি যাই, মসজিদে কম যাই। আবার মসজিদে যাও বা আসি, আসি সবার শেষে, যাইও সবার আগে। আসি সবার শেষে আর যাই সবার আগে। অনেকেই আছে আবার দেখবেন, বিশেষ করে তরুণেরা দেখবেন দুই রাকাতের সালাম ফেরানোর পরে আর তাদেরকে পাওয়া যায় না। এখন।